আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছু স্টকের নিকট অতীতের কিছু স্মৃতি আপনাদেরকে স্মরণ করিয়ে দেব, যাতে ভবিষ্যতে আপনাদের পরিকল্পনাগুলো সাজাতে সহায়তা করে, সাবধানতা অবলম্বন করতে পারেন। ভুলে যাবেন না যে এই স্টকগুলার এক সময়ের তাদের পারফরমেন্স কেমন ছিল মার্কেটে। আমি স্টকগুলোর নাম নিয়ে আসলে আপনারা বুঝবেন, তাদের চার্ট দেখলে আপনারা বুঝবেন। এই স্টকগুলার যন্ত্রণায় একসময় বিনিয়োগকারীরা অতিষ্ঠ ছিল। এই স্টকগুলা মার্কেটে এত বেশি প্লে করছিল যে পুরো মার্কেটে শুধু এরাই ছিল, মনে হয় যেন আর কেউ ছিল না। আমি যদি তুলনা করি যে গ্রামের একেবারে সবচেয়ে সুন্দরী মেয়েটা ছিল পুঁজিবাজারে এই স্টকগুলা, আপনার গ্রামে যেরকম সুন্দরী মেয়ে সবাই যার পিছনে দৌড়ায়, এই স্টকগুলো সেরকমই ছিল। সময়ের প্রয়োজনে সুন্দরী মেয়েটা স্বামীর সংসারে নির্যাতনের শিকার। আর এইখানে আপনারা যারা এই স্টকগুলোর পিছনে দৌড়েছিলেন, আপনারা এখন নিঃস্বের শিকার, একেবারে নিঃস্ব হয়ে গেছেন। বিনিয়োগকারীরা মানে অরিজিনাল বিনিয়োগকারীরা এই স্টকগুলোর যন্ত্রণায় অতিষ্ঠ ছিল। তো প্রথমে আসি ফার্স্ট সিকিউরিটি, এটা না ফার্স্ট সিকিউরিটি না, এর পরেরগুলো থেকে ফার্স্ট সিকিউরিটি আমি শুধু স্মরণ করিয়ে দিতে চাই। আরেকটা বিষয় বলে রাখি, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা 50 পাতার মতো পৃষ্ঠার মতো একটা বই আছে, আপনারা বইটা সংগ্রহ করে নিতে পারেন। বিশেষ করে এই যে এখন যে স্টকগুলো নিয়ে কথা বলবো, নতুন যারা বিনিয়োগকারী মার্কেটে আসতে চাচ্ছেন, যেহেতু ইন্ডেক্স কিছুটা বাড়তেছে, অনেকে আস্তে আস্তে কিন্তু আসবেন। তো আপনারা এই বইটা সংগ্রহ করে রাখলে আপনাদের চিন্তা চেতনার কিছু পরিবর্তন হবে, আপনাদের কি করা উচিত আগামী দিনগুলোতে বিস্তারিতভাবে ব্যাখ্যা দেওয়া আছে। আশা করি আপনারা অবশ্যই এই জন্য স্টক সাজেশন, পোর্টফোলিও ম্যানেজ এবং হাতে লেখা বইটার জন্য আপনাদেরকে অবশ্যই একটা এন্ট্রি ফি দিতে হবে। তো প্রথমে আসেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এই স্টকটা কোথায় ছিল ফ্লোর তোলার আগে 9 টাকা, এখন 4 টাকা 50। এই আমি যে স্টকগুলো নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে গত বছর ফেব্রুয়ারিতে যখন ফ্লোর তুলেছিল, 2024-এর ফেব্রুয়ারি থেকে আজকে 2025-এর জুলাই মাস চলতেছে, এই সময়ের ঘটনা। 9 টাকা থেকে 4 টাকা 50 ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এইরকম এই যতগুলো সবগুলো স্টক 90% স্টকের এই অবস্থা পুঁজিবাজারে এখন এই মুহূর্তে। এই চারটা যেমন সেরকম হিসেব করে নেবেন কত পার্সেন্ট নাই হয়ে গেছে। দ্বিতীয় যে স্টকটা সিপাল, বললাম না ওই যে এদের জন্য মার্কেটে দাঁড়ানো দায় ছিল, ভালো ভালো স্টকগুলো সেল করে নিয়ে এগুলোর পিছনে দৌড়া বা ট্রেডাররা দৌড়ছিল এক সময়। কোথায় ছিল আজ থেকে 2 বছর আগে? 200 টাকা, আজকে কত? 56 টাকা।
সবচেয়ে বেশি আপনি যখন আজকে এখানে এই জায়গায় আপনি যখন তার সাপোর্ট জোন খুঁজতেছেন সিপালের, আপনার সিনিয়র ভাইয়েরা এখানে খুঁজছিল এই 90 টাকা 100 টাকার মধ্যে। সবচেয়ে বেশি আপনার সিনিয়র ভাইয়েরা আটকে আছে 150 টাকার মধ্যে, কারণ সিপাল নিয়ে অনেক কথা হয়, সিপাল পার্সন এদেরকে নিয়ে অনেক কথা হয়, কারণ এরা অনেক বেশি গেমলিং আইটেম ছিল এক সময়। তো আপনি এখানে সাপোর্ট জোন খুঁজতেছেন, সে 7% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, দিতে পারে না, যেটা চলে গেছে। এখন 7% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তার শেয়ারের প্রাইস 56 টাকা। কতটুকু যুক্তিসঙ্গত হওয়া উচিত? 10% ক্যাশ, 7% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তো অনেক স্টকের প্রাইস 8 টাকা 9 টাকা আছে, ক্যালকুলেশন করবেন। তো আপনি যে সাপোর্ট জোন খুঁজতেছেন, আপনার সিনিয়ররা এইসব জায়গায় সাপোর্ট জোন খুঁজে চলে গেছে, নিঃস্ব হয়ে গেছে। সোনালি পেপার এক সময়ের ভয়ঙ্কর স্টক, কত ছিল? 600 টাকা ছিল, এখন কত? 145 টাকা। 600 টাকা থেকে 145 টাকা। এন্ট্রি নেবেন কিনা চিন্তা করেন। ডিভিডেন্ড কী দিয়েছে জানি না, দেখি নাই, তবে আশেপাশে 10, 15, 20% দিতে পারে, এর বেশি না। তো সাবধানতা অবলম্বন করবেন। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, সোনালী আঁশ, কত টাকা ছিল? 700 টাকা। সোনালী আঁশ এবং সোনালী পেপারে সবচেয়ে বেশি বলতেছি আমি সেটা, এখানে 700 টাকা, এখন 167 টাকা। 700 টাকা থেকে 167 টাকা, কত নাই হিসেব করে নেবেন, কত পার্সেন্ট নাই হয়ে গেছে। এই সোনালী পেপার নিয়ে কিন্তু একটা ছেলে আত্মহত্যা করছিল। সোনালী পেপার শেয়ার কেনার পরে এই যে ইন্ডেক্স পড়ছিল, তখন একজন লোক হয় হার্ট অ্যাটাক করে মারা গেছে, আর না হয় আত্মহত্যা সুইসাইড করছিল উনি, যখন মার্কেটে এভাবে পড়তেছিল। তো সাবধানতা অবলম্বন করবেন। পরসন শুজ মনে আছে নিশ্চয়ই যারা মার্কেটে আছেন, কত টাকা ছিল? 65 থেকে 70, এখন কত? 15 টাকা। আমি যদি 65 টাকা ধরি তাহলে এখন আছে 15 টাকা। কতটুকু নাই হয়ে গেছে আশা করি পার্সেন্টেজ বের করে নেবেন। এরপর আসেন নাহি অ্যালুমিনিয়াম, ছিল কত? 55 টাকা, এখন কত? 20 টাকা। 55 টাকা থেকে 80 টাকা, 20 টাকা, তাহলে কত নাই আশা করি হিসেব করে নেবেন। এই নাহি অ্যালুমিনিয়াম একটু কম ছিল। এ পরসুন, সোনালী আঁশ, সোনালী পেপার, সিপাল, এই 4টা স্টক আরও আছে এরকম, আমি 4টা এগুলোকে নিয়ে আসছি, কয়েকটা নিয়ে আসছি। এই 4টা স্টকের যন্ত্রণায়, এর মধ্যে বেক্সিমকো ছিল, এখন ফ্লোর দেওয়া আটকা আছে। এদের যন্ত্রণায় বিনিয়োগকারীরা যে ভালো ভালো মানে স্টকে অ্যান্টি নিয়ে বসে থাকবে, তাদের ওই ধৈর্য ছিল না, কারণ এই স্টকগুলোতে খুব দ্রুত তখন আপডাউন করছিল। করার পরে যখন ফ্লোর দিছে, ফ্লোর তোলার পরে এরা কিছুদিন একটু উপরের দিকে গেছিলো, ভাবছিল আরও বাড়বে, কারণ গেমলিং আইটেম যে, তারপর ট্রেডাররা যা হবার তা হয়ে গেছে। এখানে কেউ স্টপ লস নেয় নাই। তো সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে এগুলাতে কোনো স্টপ লস নেওয়া হয় নাই। বেশিরভাগের পোর্টফোলিওতে এখনও এই স্টকগুলো পড়ে আছে, এই 600 টাকা 700 টাকা কেনা কিন্তু পড়ে আছে। এই যে মানে আজ থেকে দেড় বছর আগের ঘটনা, বেশি দূরের না, নিকট অতীতের কথা বলতেছি, দেড় বছর আগের গল্প। আজ দেড় বছর পরে কিন্তু আমাদের এখানে সমস্যাটা হচ্ছে কি, এই যে নিঃস্ব হয়ে গেল বিনিয়োগকারীরা, ট্রেডাররা, এখন মার্কেট মাত্র 150-200 পয়েন্ট বাড়ছে না, ওগুলো ভুলে গেছে ট্রেডাররা, এগুলো ভুলে গেছে। এখন আবার ঘুরে ফিরে পরশুনের সাপোর্ট খুঁজতেছে। এখন ভাই এখানে কি সাপোর্ট পাওয়া যাবে? কালকে না পরশু একজন ফোন দিয়েছিল, ভাই এখানে তো সাপোর্ট আছে, অ্যান্টি নেওয়া যায় কিনা? আরে ভাই এখানে তো সাপোর্ট ছিল, সেখানে তো অ্যান্টি ছিল, এখানেও সাপোর্ট ছিল, অ্যান্টি ছিল তো, তা কী হয়েছে? সোনালি আঁশের তো এখানে তো বিশাল এক সাপোর্ট ছিল এই জায়গাতে 400 টাকার কাছাকাছি, 350, 300 থেকে 400 টাকার কাছাকাছি, এখন 167 টাকা। সবচেয়ে বেশি বিনিয়োগকারীর আটকা কিন্তু এখানে সোনালি আঁশ। আমার কাছে দুইটা পোর্টফোলিওতে সোনালি আঁশ আছে, তাদের পোর্টফোলিও এখানে। এসব পোর্টফোলিও নিয়ে কিন্তু কাজ করা যায় না। আর একটা বিষয় বলে রাখি, যাদের হাতে এই স্টকগুলো আছে, সিপাল, সোনালি পেপার, সোনালি আঁশ, পরসন শুজ, নাহি অ্যালুমিনিয়াম টাইপের, নাহি অ্যালুমিনিয়াম তো তাও মোটামুটি একটা ইয়েতে আছে। তো এই স্টকগুলো যাদের কাছে আছে, আপনার এগুলো এন্ট্রি অ্যাভারেজ, মানে নতুন করে এন্ট্রি নেওয়ার নেবেন কিনা সেটা আপনার বিষয়, কিন্তু অ্যাভারেজ করার কোনো সুযোগ নাই। ইন্ডেক্স যখন আপে যাবে, মানে একটা টানা 3 মাস বাড়ুক, 6 মাস বাড়ুক, 1 মাস বাড়ুক, 2 মাস বাড়ুক, আপনি ইন্ডেক্সকে ক্যালকুলেশন করবেন। ইন্ডেক্স ক্যালকুলেশন করার পর যখন দেখবেন যে ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে চলে আসতেছে, তখন এই শেয়ারগুলো আপনাকে সেল দিয়ে দিতে হবে। এখন আপনি বলবেন যে ভাই আমি পরসুন কিনছি 65 টাকা করে, অথবা এখানে আছে 40 টাকা করে, এখন হচ্ছে 15 টাকা, আমি 40 টাকা করে যদি বাদ দিই এখন 15 টাকা, ধরুন 20 টাকা হলো, আরও 20 টাকা লস, 20 টাকা লস মানে বিশাল ব্যাপার, 5 টাকা তো হওয়ার সম্ভাবনা নাই। এটাকে আমি সেল দেবো, দিতে হবে, কিছু করার না, আপনি আগে ভুল করছেন, এখন শাস্তি পেতে হবে, একেবারে সহজ কথা। আপনি যদি ভাবেন যে এই পরসন শুজ এখানে আসবে, এটা আপনি ভাবতে পারেন। এই যে টাইম, দেখেন এই শেয়ারগুলোতে কী হয়েছে, এই শেয়ারগুলোতে টাইমের একটা ব্যাপার আছে। এই যে সোনালি পেপার বা সোনালি আঁশ, সিপাল, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, সিপাল, সোনালি পেপার, আমি যদি একটা ধরে বলি আপনাকে, আমি এটা নিয়ে বললাম, এখান থেকে 70 টাকা থেকে 15 টাকা, 70 টাকা থেকে আমি যদি 20 টাকায় ধরি, তাহলে 20, 30, 40, 50, 60, 70, 50 টাকা নাই। পার্সেন্টেজ হিসাবে কত পার্সেন্ট আপনি দেখেন, এই সময়টা তো এই টাকাটা তো আপনার গেলই। এরপর এখান থেকে এখান পর্যন্তই আপনার 1.5 বছরের বেশি সময় নষ্ট করছে, 2 বছর নষ্ট করছে। এখন আপনি যদি ধরেন পরশুন আপনি 60 টাকার নিচে বিক্রি করবেন না, ওইখানে যাইতে হবে। তো এখানে 2 বছর গেছে, আরও 1.5 বছর আপনি অপেক্ষা করেন, তাহলে কত হলো? প্রায় 4 বছরের কাছাকাছি আপনি অপেক্ষা করবেন। আপনার মূল টাকাটা ফেরত পেতে আপনাকে 4 বছর অপেক্ষা করতে হবে, শুধু মূল টাকাটা ফেরত পাইতে।
এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন? এই যে শুধু টাকা না, টাইম, টাকা লিখতে যেমন টি লাগে, টাইম লিখতেও টি লাগে, এটা বুঝতে হবে। দুটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এখন আমি দেখালাম এগুলো তো দেখলেন, সোনালি পেপার, সিপাল, এগুলো তো দেখলেন, দেখি কি ভয়ঙ্করভাবে পতন হয়েছে দেখেন। এখন একটা স্টক দেখায় সিটি ব্যাংক, মানে এদের যন্ত্রণায় কেউ এই স্টকগুলোতে থাকতে পারে না। সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ফ্লোর তোলার পর গ্রাফস, এখানে যদি কেউ এন্ট্রি নেয়, এখানেও কেউ ফ্লোর তোলার পরে সে উপর উঠছে, আবার পড়ছে, আবার উপর উঠছে, এখানে সে ডিভিডেন্ড দিছে, ডিভিডেন্ড দিয়ে অ্যাডজাস্ট করছে, এরপর এখানে উঠছে, এখানে উঠছে, এখানে উঠছে, আবার সে পড়ছে, মানে ফ্লোরের উপরে সে কতবার ছিল আপনারা একবার চিন্তা করে দেখেন। এই হচ্ছে ফ্লোর, এই ফ্লোরের উপরে সে কতবার গেছে। একজন বিনিয়োগকারীও সিটি ব্যাংকে লস করে নাই, একজনও না। এখন আপনি বলবেন ভাই আপনি সিটি ব্যাংক একটাকে নিয়ে আসছেন আর এদিকে ফরচুন টরচুন এগুলো কতগুলো নিয়ে আমাদেরকে বুঝাচ্ছেন। হ্যাঁ না, সিটি ব্যাংকের মতো এরকম আরও 10 12টা 15টা স্টক আছে যারা এরকম ছিল এবং এটা জানার কথা তারা ওইভাবে থাকবে। এটা আমরা এন্ট্রি নিই না, এটা আমাদের অপরাধ। আমরা এন্ট্রি নিলে আমরা আমাদের টাকাগুলো সেফ থাকতো। এখানে সিটি ব্যাংকে এই গত 1.5 থেকে 2 বছর অন্তত 40% প্রফিট করে গেছে, কমপক্ষে 40% প্রফিট করে গেছে। আর এই নাহি অ্যালুমিনিয়াম বলেন আর ফরচুন বলেন, আপনি তো প্রফিট তো দূরের কথায়, আপনার সময় নষ্ট হয়েছে, টাকাও 70% লস হয়ে গেছে। তো সুতরাং নিকট অতীতের শিক্ষা ভবিষ্যতে কাজে লাগাবেন। সিটি ব্যাংক বা এই টাইপের স্টকগুলোতে এখন এই মাত্র ইন্ডেক্স 150-200 পয়েন্ট পড়ছে আর আমাদের ট্রেডাররা কিন্তু অস্থির হয়ে গেছে, মানে ওনারা কী করবে ওনারা দিশ পাচ্ছে না। তো সুতরাং সাবধানতা অবলম্বন করবেন, খুবই সাবধানতা অবলম্বন করবেন, সাবধানে থাকবেন। এই স্টকগুলো থেকে শিক্ষা নেবেন, ভবিষ্যতে আর কখনোই 90% স্টকের অবস্থা কিন্তু এরকম না, এরকমই পুঁজিবাজারে 90% স্টকেরই অবস্থা এরকম। তো সুতরাং মাত্র 10 থেকে 12টা স্টক ভালো রিটার্ন দিয়েছে। দেখে শুনে বুঝে চুপচাপ কিনে বসে থাকেন, এদের পিছনে দৌড়বেন না প্লিজ। আমি আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করতেছি সবসময়। আর নতুন বিনিয়োগকারী যারা আছেন তারা কারো পরামর্শ নেবেন। আর যদি কেউ আপনাকে দ্রুত প্রফিটের নিশ্চয়তা দেয়, ট্রেড দূরত্ব বজায় রেখে চলবেন। এটা পুঁজিবাজার দ্রুত প্রফিটের মার্কেট না, আমি তো বুঝে দিলাম। সিটি ব্যাংক দিয়ে এই সোনালি আসে, সোনালি পেপার পরশুনে সিপালে ঢুকছে কি জন্য? দ্রুত প্রফিট করবে এই আশায়, মানে 2 মাসের টাকা 1 লাখ টাকাকে 3 লাখ টাকা করবে। আর সিটি ব্যাংকে কেন ঢুকে নাই? আরে ভাই এই শেয়ারের দাম তো বাড়ে না, এইগুলো কি দেন না দেন, 6 মাস বসে থাকা লাগে, 1 বছর বসে থাকা লাগে, হ্যাঁ কেনার দরকার নাই, বাদ দেন। তো উত্তর আশা করি কিছুটা পেয়ে গেছেন। ভবিষ্যতে সাবধানতা অবলম্বন করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, স্টক সাজেশন, পোর্টফোলিও ম্যানেজ এবং হাতে লেখা বইটা, বিশেষ করে নতুন যারা এখন মার্কেট, যেহেতু মার্কেট বাড়তেছে, নতুন বিনিয়োগকারীরা আস্তে আস্তে আসবেন মার্কেটে এবং <clears throat> 1-2 বছর যাদের আছে তাদেরও আমি মনে করি এটা নিয়ে পড়া উচিত, দেখা উচিত। অন্তত আপনাদের কিছু মনস্তাত্ত্বিক কিছু বিষয়ের পরিবর্তন হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।